সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল আর হযরত সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিয়া বলতেছে, ও বেলাল, ও সোহাইল, যাও তোমরা আলকামারে আমার দরবারে নিয়ে আসো। নিয়ে আসার পর চতুর্দিক থেকে সাহাবীরা বেষ্টন করে বসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আলকামাকে কালিমার তালকিন দিচ্ছে আর বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সবাই আলকামার পাশে বসে বসে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল সাহাবীরা আলকামার পাশে বসে কালিমা তালকিন দিচ্ছে। আলকামার সব কথা বলতে পারে, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। কি বের হচ্ছে না? কালিমা বের হচ্ছে না। সাহাবায়ে কেরাম হতাশ, আমার রসুল নিজেও হতাশ। আলকামা দুনিয়ার সব কথা বলতে পারে, কিন্তু কালিমা বলতে পারে না। ঘটনা কি? আলকামা স্ত্রীকে বলতেছে, আলকামার বাবা মা কি দুনিয়াতে জীবিত আছে? আলকামার স্ত্রী বলে, আলকামার বাবা দুনিয়াতে জীবিত নাই, কিন্তু আলকামার মা দুনিয়াতে এখনো জীবিত আছে। বিশ্বনবী সাহাবীদেরকে দিয়া খবর পাঠাইল, আলকামার মাকে বলো, যদি আলকামার মার সম্ভব হয় তাহলে আমি রসুলের দরবারে যেন একটু আসে, আর যদি সম্ভব না হয় তাহলে আমি রসুল স্বয়ং আলকামার মায়ের ঘরে যাব। সাহাবীরা আলকামার মায়ের কাছে যা বলতেছে, রসুল সংবাদ পাঠিয়েছে, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি রসুলের দরবারে আসেন, আর যদি সম্ভব না হয় তাহলে স্বয়ং রসুল আপনার দরবারে আসবে। আলকামার মা বলে, সাহাবীরা, আল্লাহর রসুল দো জাহানের বাদশা আমার ঘরে আসবে, দরকার নাই, এত কষ্ট করার প্রয়োজন নাই, আমি এত বড় বেয়াদব নয়। যাও রসুলকে বলো আমি আলকামার মা স্বয়ং নিজেই রসুলের দরবারে আসতেছি। সুবহানাল্লাহ। বুড়ি মহিলা রসুলের দরবারে আসার পর রসুল বলে, ও আলকামার মা, তোমার সন্তান আলকামা কেমন ছিল? বুড়ি মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তান বড় ভালো সন্তান, আমার সন্তান নামাজ ঠিকমতো আদায় করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান নামাজ ঠিকমতো আদায় করত, যাকাত ঠিকমতো আদায় করত, রোজা ঠিকমতো আদায় করত, দান সদকা ঠিকমতো করত। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের মতো ভালো সন্তান আর হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মার দিকে তাকায় বলতেছে, ও গো মা, তোমার সন্তান আলকামা যা করত করত, কিন্তু তুমি তোমার সন্তানের উপরে খুশি আছো কিনা?
তুমি তোমার সন্তানের উপরে খুশি আছো কিনা? এই কথা বলার সঙ্গে সঙ্গে জানি না মার মনের ভিতরে মনে হয় যে একটা আগুন প্রজ্বলিত হয়ে গেল। মার দুই চোখের দুই কোণা দিয়ে টপ টপ করে পানি বের হওয়া শুরু হয়ে গেল। রসুল বলে, ও আলকামার মা, তোমার সন্তান নামাজ পড়তো, রোজা রাখতো, যাকাত দিত, যা করতো তা পরের কথা, কিন্তু আগে বলো তোমার সন্তান তোমার হক ঠিক মতো আদায় করতো কিনা, তোমার সাথে কেমন ব্যবহার করত। এই কথা বলার সঙ্গে সঙ্গে মায়ের চোখ দিয়া পানি বের হওয়া শুরু হয়ে গেল। মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান দুনিয়ার সবার কাছে ভালো ছিল, কিন্তু আমি আমার আমার মা, আমি আলকামার জনম দুঃখিনী মা, কিন্তু আমার কোনো খোঁজ খবর রাখতো না, আমার হুকুমের কোনো পরোয়া করতো না, তাওয়াক্কু করতো না। ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামারে কোনো কথা বললে আলকামা আমার কোনো কথা মানতো না। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় কষ্ট গেছে আলকামার উপরে। রসুল বলে, ও আমার সাহাবীরা, বুঝতে আর বাকি নাই কেন আলকামার মতো এত জলিলুল কদর সাহাবীর জবান দিয়ে কালিমা বের হয় না, এই কথা বুঝতে আর বাকি নাই। এবার রসুল বলে, মা, তোমার সন্তানকে যদি তুমি মাফ না করো তাহলে তোমার সন্তানের জবান দিয়ে কালিমা বের হবে না। তোমার সন্তান বড় কষ্ট পাচ্ছে, মা গো, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করতে পারবো না, আমার সন্তান আমাকে বড় কষ্ট দিয়েছে। তার মানে বুঝে যায় মার মনে কষ্ট কি অনেক বেশি দিছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হুকুম দিল, বেলাল ও সোহাইল, তোমরা লাকড়ি জমা করা শুরু করে দাও, কাঠ জমা করা শুরু করে দাও। সাহাবায়ে কেরাম যখন লাকড়ি জমা করলো, কাঠ জমা করলো, রাসূল বলে, ও আলকামার মা, তোমার সন্তানকে আমরা জ্বলন্ত আগুনের মধ্যে আমরা নিক্ষেপ করব, তোমার সন্তানকে জ্যান্ত অবস্থায়, জীবিত অবস্থায় আমরা আগুনে পোড়া দিয়ে ফেলব। কারণ তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো, আর যদি এই অবস্থায় সে মারা যায়, তাহলে তোমার সন্তান নিঃসন্দেহে জাহান্নামে চলে যাবে। তো মৃত্যুর পরে যেহেতু সে জাহান্নামের আগুনে জ্বলবে, সেই জন্য আমরা তাকে এখনই জাহান্নামের আগুনে পাঠাইয়া দিব। এই জন্য তাকে আমরা এই লাকড়ির মধ্যে শোয়াবো, আর তাকে আমরা জ্বলন্ত অবস্থায় পুড়াইয়া ফেলবো, আগুনের মধ্যে জ্বালায়া ফেলবো। যত কঠিনই কষ্ট দেখ না কেন, কোনো মা এটা বরদাস্ত করতে পারবে? কোনো বাবা বরদাস্ত করতে পারবে না। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামাকে বল, আলকামার মাকে বলতেছে, যদি আপনি মাফ না করেন তাহলে আপনার সন্তানকে আমরা এই লাকড়ির স্তূপের মধ্যে দিয়া আগুন দিয়া জ্বলায়া ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে দেরি, ওই মহিলা বিশ্বনবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আলকামা হচ্ছে আমার নারী শিরাদন, আপনি আমার আলকামারে আগুনে পুড়ায় ফেলবেন, এটা আমি মা কোনোদিন বরদাস্ত করতে পারবো না। ওগো আল্লাহর হাবিব, দয়া করে মেহেরবানি করে আমার আলকামারে আপনি জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ কইরেন না। আপনি আমার চোখের সামনে আমার কলিজার টুকরা আলকামারে আগুনের মধ্যে জ্বালায়া পোড়ায়া ছাই বানায়া ফেলবেন, আমি মা জীবিত থাকা অবস্থায় কোনোদিন এটা বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আলকামারে এখন মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, যখন আলকামার মা আলকামারে মাফ করে দিছে, আলকামারে মাফ করতে দেরি হয়েছে, কিন্তু আলকামার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বন্ধ করে দেন।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا حتى إذا بلغ أشده وبلغ أربعين سنة. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب ورضا الوالدين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদেরকে ভালো রেখেছেন কে? সুস্থ রেখেছেন কে? সে মহান মুনিবের দরবার একবার শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরদার দো আলম সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আপনাকে আমাকে তাওহীদ একাত্মবাদ কালিমা শিক্ষা দিয়েছেন, সে মহান নবীর উপর আমরা আরেকবার দুরূদ শরীফ পাঠ করি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতে কারিমার অংশ বিশেষ নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে যেখানে সলাতের কথা বলছে, নামাজের কথা বলছে, তার পাশেই যাকাতের কথা উল্লেখ করেছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তাহলে যেখানেই সলাতের কথা বলছে সেখানেই পাশে দিয়ে যাকাতের কথা বলছে। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ তাআলা যেখানেই তার আনুগত্যের কথা বলছে তার পাশেই ওয়া আতিউর রাসূল, রাসূল আনুগত্যের কথা বলছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তার হকের কথা বলছে তার পাশেই বাবা মার হকের কথা বলছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন। তো আল্লাহ তাআলা নিজের হকের কথা বলছে, তো পাশাপাশি বাবা মার হকের কথা বলছে। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীতে এক মানুষ আরেক মানুষকে ভালোবাসে কোনো না কোনো উদ্দেশ্যের কারণে, স্বার্থের কারণে।
স্বামী তার স্ত্রীকে ভালোবাসে কোনো স্বার্থকে সামনে নিয়ে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য, ভাই ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, বন্ধু বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য। পৃথিবীতে সব সম্পর্কের মধ্যে স্বার্থ পাওয়া গেলেও একটা মাত্র সম্পর্ক আছে যে সম্পর্কের মধ্যে কোনো প্রকারের স্বার্থ নাই, নিঃস্বার্থ ভালোবাসা, সেটা হচ্ছে পিতামাতার সম্পর্ক। বাবা তার সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থে, মা তার সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থে, কোনো স্বার্থ নাই। এখানে ভালোবাসাটা একেবারেই নিঃস্বার্থভাবে। যদি স্বার্থ থাকতো তাহলে এরকম অনেক যাদের ব্রেন সমস্যা, মানসিক সমস্যা, এরকম সন্তানকেও তো মারা লালন পালন করে, করে কি করে না? বাবারা লালন পালন করতেছে, করতেছে কি করতেছে না? যদি স্বার্থ থাকতো তাহলে যে সমস্যা, যেই সমস্ত সন্তানের মানসিক সমস্যা হয় ওই সমস্ত সন্তানকে বাবা মা কখনো লালন পালন করত না, কারণ তার তো মানসিক সমস্যা, তাকে কেন বাবা মা লালন পালন করবে? তাহলে বোঝা গেল বাবা মার কাছে ভালো সন্তানের যেরকম কদর আছে, মানসিক সমস্যা যে সমস্ত সন্তান তারও একই রকম ভালোবাসা, কারণ এটার নামই তো বাবা মা। এই সম্পর্কের মধ্যে কোনো প্রকারের স্বার্থ নাই, নিঃস্বার্থ ভালোবাসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন। তামাম পৃথিবীর মানুষকে হুকুম দিয়া বলতেছে, ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিচ্ছি, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নামাজের কথা বলেছি, তোমরা নামাজ আদায় করো, যাকাতের কথা বলেছি, যাকাত আদায় করো। আমি রব্বুল আলামিন যা কিছু তোমাদের উপরে আদেশ করেছি ওগুলা মানো, আর যা কিছু তোমাদেরকে পালন করা থেকে বিরত থাকতে বলেছি ওগুলা থেকে তোমরা বিরত থাকো। যদি এই দুইটা কাজ করতে পারো তাহলে এটা হচ্ছে আমি আল্লাহ রব্বুল আলামিনের হক। এটা রব্বুল আলামিনের কি হক? আল্লাহ যা হুকুম করেছে তা মানা, আর যা থেকে বিরত থাকতে বলেছে ওইটা থেকে বিরত থাকা, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের হক। আল্লাহ রব্বুল আলামিনের হকের পরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা তোমাদের বাবা মার হক আদায় করো। কার হক আদায় করতে বলতেছেন? বাবা মার হক আদায় করতে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, যে তামাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মা তার জীবন দশায় কি পরিমাণ কষ্ট করে একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস বর্ণনা করেছেন। রসুলের হাদিস কি অগণিত, অসংখ্য হাদিস, শত শত হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, লাখ লাখ হাদিস। এগুলা সবগুলো আমাদের কাছ পর্যন্ত এখনো পৌঁছায় নাই। আমরা সর্বোচ্চ লাখখানিক হাদিস আমাদের কাছে আছে, কিন্তু রসুলের হাদিস অসংখ্য অগণিত, সব হাদিসের ভান্ডার আমাদের কাছে নাই। তো এই অসংখ্য অগণিত হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রসুলের এই কথাগুলোর মধ্যে কিছু কথা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইছে, পৌঁছাইছে না? সবগুলা পৌঁছায় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা জিনিস জানার আছে। রসুল বলে, বলো। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনারা সবাই জানেন এই হাদিসটা খুব প্রসিদ্ধ। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথমে কার খেদমত করব, কার সেবা যত্ন করব? রসুল কার কথা বলছে? মার কথা। বলুন, রসুল প্রথমে কার কথা বলছে?
মার কথা।
মার কথা বলছে। উম্মুকা, তোমার মার সেবা যত্ন করো। সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? সুম্মা মান, তারপরে কার? রসুল বলল, উম্মুকা, তোমার মার খেদমত করো। আবার ওই সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি এরপরে কার খেদমত করব? রসুল বলে, তোমার মার খেদমত করবা। তিনবার মার কথা বলছে, কয়বার?
তিনবার।
সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কার খেদমত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার বলতেছে, তোমার বাবার খেদমত করো। এখন এই হাদিসের আলোকে সামনে রেখা আমি যেই তাফসীরটা করব খুব মনোযোগ দিয়ে শুনবেন। তিনবার বাবার তিনবার মার কথা বলছে, একবার বাবার কথা বলছে। এর মানে কি বাবার মর্যাদা কম?
না।
না। এর মানে কি বাবার মর্যাদা কমে গেছে?
না।
এর মানে এটা বলছে যে মার খেদমত করবা, বাবার খেদমত করবা না? না। মার যেরকম হক আছে সন্তানের উপর, বাবারও একই রকম হক আছে। মা যেরকম কষ্ট করে সন্তানকে লালন পালন করে, বাবাও তো এই সন্তানের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানের জন্য কত পরিশ্রম করে। মার যেরকম দাম আছে, বাবারও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম আছে। মায়ের যেরকম এক ফোঁটা দুধের দাম কখনো পরিশোধ করা সম্ভব হবে না, তদরূপ বাবারও এক ফোঁটা ঘামের মূল্য কোনোদিন পরিশোধ করা যাবে না, কারণ বাবাও পরিশ্রম করে। তাহলে মার কথা তিনবার কেন বলল? আসুন আমরা এই আয়াতের দিকে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মানুষকে বলতেছেন ইনসান। এখানে ইনসান দ্বারা বর্তমান বিশ্বে আটশো কোটি মানুষ আছে। ইনসান শব্দ অর্থ মানুষ, ইনসান শব্দ অর্থ কি? এখানে আল্লাহ রাব্বুল আলামিন অবসাইনাল আমানু বলে নেই, অবসাইনাল মুমিনুন বলে নেই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি ইনসান, অর্থাৎ আটশো কোটি মানুষ যদি বর্তমান বিশ্বে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আটশো কোটি মানুষকে উদ্দেশ্য করে বলতেছেন ওয়াসাইনাল ইনসান, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমাদের বাবা মার সাথে সদ্ব্যবহার করবা, তাদের হুকুম আদেশ নিষেধ মেনে চলবা, তাদের মনে কোনোদিন কথা কষ্ট দিবা না, তাদের মনে কোনোদিন আঘাত দিবা না, তাদের শরীয়ত সম্মত আহকামগুলা হুকুমগুলা তাদের মেনে চলবা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, প্রথমে রসুল ওই সাহাবীকে মার খেদমত করতে কয়বার বলছে বলুন? এবার আসুন এই হাদিসকে সামনে রেখে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করে, মা এমন তিনটি কষ্ট সহ্য করে যেই তিনটি কষ্ট কোনোদিন বাবা সহ্য করে নাই। বলুন, মা এমন তিনটি কষ্ট সহ্য করে যেই তিনটি কষ্ট কখনো বাবা অনুধাবনও করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে মার কথা তিনবার বলছে। কি তিনটা কষ্ট? এক নম্বর হামালাতহু উম্মুহু কুরহা, এক নম্বর মা সন্তানকে গর্ভধারণ করে। কি করে?
গর্ভধারণ করে।
গর্ভধারণ করে। আচ্ছা, মা যখন সন্তানকে গর্ভধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুরহা। এই কুরহা শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট বুঝাইছে, সেই কষ্ট থেকে আর কষ্ট হইতে পারে না। মানে কষ্টের উপরে কষ্ট, কিসের উপরে? কষ্টের উপরে কষ্ট, অনেক কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলছে হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে যখন গর্ভধারণ করেছে, এক নম্বর কষ্ট গর্ভধারণের কষ্ট। কারণ যখন সন্তান মায়ের পেটে চলে আসে, দুই মাস তিন মাস যখন চলে আসে, তখন মা ঠিকমতো খাবার খেতে পারে না, ঠিকমতো খাবার ঘুমাইতে পারে না। দুপুরে ঠিকমতো খাবার খাইছে, অল্প একটু খাবার খাওয়ার পরে মার কাছে গন্ধ মনে হয়, বমি করে সব ফালায়া দেয়, ঠিকমতো মা খেতে পারে না। যাই মায়ের নাকের সামনে নেওয়া হয়, মার কাছে তাই গন্ধ মনে হয়। এভাবে দুই মাস পর্যন্ত মা ঠিকমতো খাবার খেতে পারে না। যখন সন্তান পাঁচ মাস চলে আসে মায়ের পেটে, এবার সন্তান নড়াচড়া শুরু করে দেয়। মা ডান দিকে শুইলে সন্তান যখন নড়াচড়া করে, মা যন্ত্রণায় বাম দিকে শোয়। যখন বাম দিকে শোয় সন্তান তখন আবার যখন নড়াচড়া শুরু করে দেয়, মা এবার উপর হয়ে আসয়। একবার এ কাজ একবার ওই কাজ যখন শোয়, স্বামী বলে, ওগো আমার প্রিয়তমা, তুমি কেন এভাবে কাজ পরিবর্তন করতেছো? স্ত্রী বলে, ও আমার স্বামী, আমার পেটে আমার যে সন্তান আছে সে তো এখন নড়াচড়া করে, তার নড়াচড়ার কারণে আমি ঘুমাইতে পারি না। স্বামীরা যারা স্ত্রীর পাশে থাকেন আপনারা জানেন, গভীর রাতে স্ত্রী ঘুম থেকে উঠা বসে যায়। স্ত্রী হাঁটে, যদি প্রশ্ন করা হয় তুমি কেন ঘুমাচ্ছ না, স্ত্রী বলে, স্বামী আমার, আমি শুইতে পারি না, কারণ আমি শুইলে আমার সন্তান নড়াচড়া করে, তার এই যন্ত্রণায় আমি ঠিকমতো ঘুমাইতে পারি না। একটু বসলে মনে হয় যে ভালো লাগে, হয় কি হয় না? একটু বসলে ভালো লাগে, একটু হাঁটা চলা করলে স্ত্রীর কাছে ভালো লাগে। এরকম শত কষ্ট যন্ত্রণা সহ্য করে মা তার সন্তানকে গর্ভধারণ করে। আর এই গর্ভধারণের কষ্ট একদিন দুই দিন নয়, দশ মাস। কয় মাস? দশ মাস পর্যন্ত মা এই সন্তানকে পেটে রাখে, গর্ভধারণ করে। এই সন্তান মায়ের রক্ত মাংস খাইয়া মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে ক্রমান্বয়ে বড় হতে থাকে। তারপরে যখন যেই দিন দুনিয়াতে আসার দিন চলে আসবে, ডেলিভারির দিন যেদিন চলে আসবে, ওই দিন মায়ের সন্তান প্রসব বেদনা উঠে। এই প্রসব যন্ত্রণা দুনিয়ার কোনো পুরুষের পক্ষে অনুধাবন করা সম্ভব নয়। মা গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতে থাকে। গ্রামের মুরব্বী মহিলা যারা, ধাত্রী যারা, তারা দেখবেন মায়ের যখন প্রসব বেদনা চলে আসে, তখন ওই রুম থেকে ধারালো জিনিস সরায় ফেলায়, দা ছুরি বেলেট এগুলো সরায় ফেলায়। কারণ ধাত্রীরা মনে করে মায়ের যে প্রসব বেদনা উঠে, এই প্রসাব বেদনার সামনে মা যদি কোনো ধারালো ছুরি পায় তাহলে নিজে নিজেকে শেষ করে দিতে দ্বিধাবোধ করবে না। কারণ সন্তান প্রসাব হওয়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণা দুনিয়ার কোনো পুরুষের পক্ষে অনুধাবন করা সম্ভব নয়। তাহলে এক নম্বর কষ্ট হচ্ছে মা দশ মাস দশ দিনে সন্তানকে পেটে রাখলো। দুই নম্বর যন্ত্রণা হচ্ছে সন্তানকে দুনিয়ার মুখ দেখাইতে যাইয়া মা গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করল। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিন নম্বর কষ্ট হচ্ছে মা এই সন্তানকে তিরিশ মাস পর্যন্ত, কয় মাস? তিরিশ মাসে আড়াই বছর। তিরিশ মাসে কত বছর? আড়াই বছর। মা এই সন্তানকে সালাসুনা শাহরা, তিরিশ মাস পর্যন্ত দুধ পান করাইল। মায়ের প্রত্যেকটা ফোঁটা দুধ তার রক্ত থেকে, তার শরীরের পুষ্টি থেকে, তার শরীরের ক্যালসিয়াম থেকে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফিল্টারিং করে দিল। একেবারে ঠান্ডা হইলে সন্তানের ঠান্ডা লেগে যাবে, আবার একেবারে গরম হইলে সন্তানের সমস্যা হবে, জিহ্বা পোড়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের মধ্যে এমন একটা ফিল্টার বসায়া দিল, যে ফিল্টার দিয়ে না গরম না ঠান্ডা, যেই সময় যেই তাপের দুধের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফিল্টার দিয়ে সন্তানের জন্য ওই দুধ বের করে দিচ্ছে কি দিচ্ছে না বলুন? দিচ্ছে। কোনোদিন এমন হয় নাই যে দুধের পরিবর্তে অন্য কিছু আসছে। এই যে মা তিরিশ মাস পর্যন্ত এই সন্তানকে দুধ পান করাইল, এই দুধ পান করানোর যে কষ্ট, যে যন্ত্রণা, যে ত্যাগ, এই ত্যাগ কখনো কোনো পুরুষ মানুষ অনুধাবন করতে পারবে? তাহলে এই তিনটা কষ্ট, যে তিনটা কষ্ট মা করে, যে তিনটা কষ্ট কি করে মা করে, বাবার পক্ষে এই তিনটা কষ্ট অনুধাবন করা কি নয়? এই জন্য হয়তোবা এই জন্য হয়তোবা বিশ্বনবী মায়ের কথা কয়বার বলছেন? হাদিসের সুন্দর ব্যাখ্যা পাওয়া গেল না? যদি আমরা ব্যাখ্যা করি যে মায়ের মর্যাদা বেশি, এই জন্য রসুল তিনবার বলছে, তাহলে বাবাদের মনে কষ্ট আসবে। বাবারাও তো অনেক পরিশ্রম করে, অনেক ক্লান্ত, অনেক ত্যাগ স্বীকার করে বাবারা। কার জন্য? সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈষম্য করেনি। মায়ে যেরকম সন্তানের প্রতি একরের ভূমিকা পালন করে, বাবারও ভূমিকা কম নয়, একরের ভূমিকা মা বাবা পালন করে। কিন্তু মায়ের কথা তিনবার এজন্য বলছে যে মা এমন তিনটা কষ্ট ভোগ করে যে তিনটা কষ্ট কোনোদিন বাবা ভোগ করে নাই, এই জন্য হয়তো মার কথা তিনবার বলছে। এটা হয়তোবা, এটা অনেক ব্যাখ্যা হইতে পারে, এটা আমার একটা ব্যাখ্যা, কোরআনের আয়াতের সাথে মিল রেখে আমি করলাম আর কি।
এরপরে আসুন তাহলে এই বাবা মার হুকুম অমান্য করা যাবে? তারপরেও কিছু কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে আছে না নাই? বাবা মার হুকুম মানে না। বাবা যদি ডাক দোহায় দেয়, তারা বাবা মার ডাক দোহায় কোনো পরোয়া করে না। এরকম কুলাঙ্গার সন্তান আসেনি নাই? যে সমস্ত কুলাঙ্গার সন্তান বাবা মার কথা মানবে না, মার কথা মানবে না, তাদের জন্য আসুন হাদিসের মধ্যে রসুল কি বলল শুনবেন তো? আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা সাহাবী রাসূলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আজ তিন দিন যাবত আমার স্বামী সাখারাতের যন্ত্রণা ভোগ করতেছে, মৃত্যুর যন্ত্রণা ভোগ করতেছে। কয়দিন? আজ তিন দিন যাবত আমার স্বামী সাখারাতের মৃত্যুর যন্ত্রণা ভোগ করে, জান বের হয় বের হয় এমন অবস্থা, কিন্তু জান বের হয় না, বড় কষ্ট পাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমারে চিনেন? আমি আপনার প্রিয় সাহাবী আলকামার স্ত্রী। কোন আলকামা জানেন ইয়া রাসূলুল্লাহ? যে আলকামা আপনার দস্তরখানার সাথে, যে আলকামা আপনার একসাথে আপনার দস্তরখানা বসে খানা খাইছে, যে আলকামা আপনার সুখে দুঃখে আপনার পাশে আছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই আলকামার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই আলকামার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি হচ্ছে আপনার সেই আলকামার সহধর্মিণী, কিন্তু আপনার সেই প্রিয় আদরের সাহাবীর রূপ বের হচ্ছে হচ্ছে অবস্থায়, কিন্তু তিন দিন যাবত রূপ বের হচ্ছে না, অনেক কষ্ট পাচ্ছে। বিশ্ব।